মানুষ একটুখানি আনন্দের জন্য কত কিছুই না করে, কতটা জায়গায় ঘুরতেই না যায়, কত টাকা নষ্ট করে, কিন্তু কিসের জন্য? শুধুমাত্র আনন্দের জন্য।
হাজার
হাজার মানুষ, হাজার হাজার লোক এখানে কিন্তু আসে শুধুমাত্র আনন্দ করার জন্য। এত ভিড় হওয়া সত্ত্বেও মানুষ কেন আসে বলো তো? শুধুমাত্র এই আনন্দটুকুর জন্যই। তো পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছিল মেরি ক্রিসমাস ডে। আর এখানে চার্চটা খোলা থাকে প্রতি বছরের মতো এবছরও খোলা ছিল, কারণ এই একটা দিনই বছরে খোলা হয়, বাদবাকি সময়টা বেশিরভাগটাই অফ থাকে, লোক ঢুকতে দেওয়া হয় না। তবে সেটা পঁচিশে ডিসেম্বর সন্ধ্যে আটটা পর্যন্ত, তার উপর আগে ছিল সন্ধ্যে সাতটা, তারপরে এখন একটু ভিড় দেখে বাড়িয়ে দিয়েছে, আটটা পর্যন্ত চার্চ খোলা থাকে, তার উপর খোলা থাকে না, বন্ধ হয়ে যায়। আর এখানে দেখো চার্চে কত ভিড়। এটা কিন্তু কোনো জগদ্ধাত্রী পুজো নয়, কোনো ওকেশন নয়, এটা শুধু জাস্ট পঁচিশে ডিসেম্বর। এটা সন্ধ্যাবেলা সারা দিনই তোমরা এইরকমই ভিড় পাবে, এতটাই তোমরা ভিড় পাবে যে ওখানে ঢুকতেই তোমরা পারবে না।
ওটা জাস্ট মজা।
মজা করে বললাম, ঢুকতে অবশ্যই সবাই পারবে, কারণ এখানকে সবাইকে অ্যালাউ করে। আর এই দিনটা খুবই স্পেশাল, সেই কারণে সবাই যেতে পারে নিজের ইচ্ছা মতো রাত আটটা পর্যন্ত।
বাইরে এতটাই
ঠান্ডা, আমরা না ভাবি যে থাক বেরোবো না, কিন্তু মনটা একদম ভালো লাগে না। একটু ওকেশন ওয়াইজ বেরোতে খুব ভালো লাগে, যেমন পঁচিশে ডিসেম্বর বা যে কোনো অনুষ্ঠান আমাদের এখানে একটুখানি কিছু থাকলেই, ক্যালেন্ডারে ছাপানো মতো কিছু থাকলেই হয়েছে। তো সেই দিনগুলোতে আমাদের এখানে এতটাই ভিড় হয়, ঠিক সরস্বতী পুজো না এরও তিন ডবল ভিড় হয়, মানে তুমি দাঁড়াতে পারবে না এতটা ভিড় হয়। আর পঁচিশে ডিসেম্বর দেখো ভিড়ের কোনো কমতি নেই, মানে এতটাই ভিড় তুমি হেঁটে সঠিকভাবে প্রপারভাবে একটু ভিডিও করতে করতে তাও যেতে পারবে না, এতটাই পরিমাণে ভিড়। আর প্রতিটা স্টলে মানে প্রতিটা দোকানে এত ভিড়, এত ভিড় বলার মতো না। আর এইদিকে দেখো গ্যাস বেলুনও বিক্রি হচ্ছিলো, তো আমাদের দেখে মনে হচ্ছিলো কোথায় গ্যাস বেলুন বিক্রি হচ্ছে, সেই জন্য আমরা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পেয়েও গেছি। আর এই জায়গাটা একটু ফাঁকা ছিল, কারণ এটা হচ্ছে রাস্তা বন্ধ ছিল, সেই কারণে এই জায়গাটা বন্ধ মানে ফাঁকা। আর ওই সাইডগুলো তো প্রচুর ভিড় ছিল, মানে এতটাই ভিড় তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে।
আর অন্য বছর
বরের সঙ্গে বেরোই, কিন্তু বর কি বলতো এত ভিড় পছন্দ করে না বলে বরকে নিয়ে এবছর আর বেরোইনি, আমি জিপুই বেরিয়ে গেছি।
বরের সঙ্গে
সঙ্গে ব্রেকআপ করে দিয়ে আমি আর জিপু এখন মিঙ্গেল হয়ে গেছি, মানে সিঙ্গেল থেকে দুজনেই সিঙ্গেল সিঙ্গেল, এখন আমরা দুজনে মিঙ্গেল, আমরা একটা রিলেশনশিপে ভালো জড়িত রয়েছি, এটা হচ্ছে মজা করে বললাম। দেন তারপরে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে অভিনন্দনে। আর অভিনন্দনে এতটাই ভিড় ছিল যে ওখানে যে লোকগুলো ঢুকছিল উপরে খাওয়ার জন্য, তারা খেতেও পারছিল না, তারা বেরিয়ে আসছিল। আর চন্দননগরের ভিড়ের কথাটাই তোমাদের বলছিলাম, তার সাইডে এদিকে দেখো কত দোকানও বসেছে, প্রচুর সেলিংও হচ্ছিল আর প্রচুর ভিড় ছিল, যে কারণে ভালো করে ভিডিও করতে পারছিলাম না।
তবে হ্যাঁ,
প্রচুর আনন্দ করেছি। তবে আরও একটা কথা না বললেই নয়, আমার আনন্দ আবার অনেকের সহ্য হয় না, সেটা কিছু কিছু পাবলিক বলো, কিছু কিছু মানুষ বলো, যেটাই তোমরা বলো না কেন। তবে ছেলেরা এদিকে একটু কুটনি কম হয়, আমি অবশ্যই স্বীকার করবো, মেয়ে হয়ে মেয়েরা একটু কুটনি বেশিই হয়, মেয়েরা মেয়েদেরকে সহ্য করতে পারে না। তার কারণ হচ্ছে কোনো মেয়ে চায় না যে কেউ উপরে উঠুক, অন্য একটা মেয়ে। তো এরকম একটা ব্যাপার কিছুদিন আগে আমার সঙ্গে ঘটে গেছে, তো যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার ভালো করে করিনি, তবে আমি করতেও চাই না, কারণ আমি মনে করি যত গু ঘাটবে তত গন্ধ ছড়াবে। সেই জন্যই আমি সেইভাবে কোনো দিনই সোশ্যাল মিডিয়ায় যে ট্রোল করে বা যে বাজে কথা বলে তাকে নিয়ে আমি সমালোচনা করতে একদমই পছন্দ করি না। আর ঠিক এই কারণে কিছু মানুষ আমাকে যেন পেয়ে বসেছে, ভাবছে যে এ তো কোনো উত্তর দিচ্ছে না, এ তো একে কিছু বলি এ তো কিছু বলছে না, উত্তর চায়, মানে এর নামে বাজে যত ছড়াতে পারবো ততটাই বেটার হবে। তো তাদেরকে আমি বলি, তোমরা উত্তরের আশায় থাকো, তোমরা উত্তর পাবে না, কারণ আমি তোমাদের মতো নই, তো তোমাদের মতো হতেও চায় না। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি এদিকে দেখো অভিনন্দন এতটাই ভিড়, সব লোক বেরিয়ে যাচ্ছিলো, আর উপরেও ভিড় নিচেও ভিড়, বসার জায়গা ছিল না। তখন মোটামুটি সাড়ে নটার মতো বাজে। আর প্রতি ওকেশানে না এতটাই ভিড় হয় আর এত বিরিয়ানি সেল হয়। আমরা দুটো লার্জ মটন বিরিয়ানি, এই যে দুটো আমাদের পার্সেল হচ্ছে, তো আমরা নিয়ে বাড়ি চলে এসেছিলাম, খাই আর নি। তবে অনেকে খাওয়ার জন্য ওয়েট করছিল, কিন্তু কিছু করার নেই, দোকানের মালিক না আজকেই কোটিপতি হয়ে যাবে। এই লোকগুলো প্রচুর সমালোচনা করছিল। যাই হোক, মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমার।